তাহলে এই পোর্শন থেকে যদি তুমি সম্পূর্ণ নম্বরটা পরীক্ষকের কাছ থেকে আদায় করে নিতে চাও, তাহলে ঠিক তোমাকে কোন কোন পদ্ধতি অবলম্বন করতে হবে, কিভাবে লিখলে সম্পূর্ণ নম্বরটা তুমি খুব সহজেই পেতে পারবে, সেই পদ্ধতি বা সেই কৌশলটাই কিন্তু এখন তোমাকে জানাতে চলেছি। এই পোর্শন থেকেই যে গুরুত্বপূর্ণ নম্বরটা, সেটা কিন্তু তোমার নম্বর বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে অনেকাংশেই সাহায্য করবে। দশ নম্বরটা নেহাত যে কম একেবারে সেটা তো মোটেও নয়, বরং অনেকটাই তোমার একটা ভালো রেজাল্টের ক্ষেত্রে এই পোর্শনটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাই এটার উপরে তোমাকে যথেষ্ট জোর দিতে হবে। আর এখন যেটুকুনি সময় আছে সেই সময়ের মধ্যে তোমাকে কিন্তু একটু ভালো করে প্র্যাকটিস করতে হবে, যাতে এখান থেকে ভালো নম্বর তুমি ক্যারি করতে পারো। হ্যাঁ, আজকের উপস্থাপনার বিষয়বস্তু থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো, রচনা লেখার কৌশল। তোমাদের উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারে রচনা লেখার সুকৌশলই আজকের এই উপস্থাপনায় জানাতে চলেছি। তো তোমাদের প্রত্যেককে চ্যানেলে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন এই উপস্থাপনার সঙ্গে আমি তোমাদেরই এসপি ম্যাম। সময় একেবারেই নষ্ট না করে সরাসরি তোমাদের জানিয়ে দেবো যে ঠিক কোন পদ্ধতিতে কিভাবে রচনা লিখলে তুমি পরীক্ষকের কাছ থেকে পূর্ণ মানটা আদায় করতে পারবে, কোন কোন বিষয়গুলোর দিকে নজর দিতে হবে, কোন বিষয়গুলোর উপরে তোমাকে বেশি করে দৃষ্টি নিক্ষেপ করতে হবে। তারই সঙ্গে সঙ্গে এটা জানিয়ে দেব যে তুমি যে দুটো অপশান পাচ্ছ তার মধ্যে কোনটা অ্যাটেন্ড করা তোমার জন্য সুবিধাজনক হবে। আশা করছি তোমরা আমার সঙ্গে সহমতই হবে। তো তোমার যদি অন্যরকম কিছু মনে হয় সেটা তুমি কমেন্টে জানাতে পারো, আর যদি সহমত হয়ে থাকো তাহলে সেটাও জানাতে পারো। দেখো, তোমাদের এই যে রচনা পোর্শনটা রয়েছে, এখান থেকে তোমার দশ নম্বরের প্রশ্ন থাকছে, সেখানে তোমাকে দুটো অপশান দেওয়া হচ্ছে, দুটোর মধ্যে করতে হবে যে কোনো একটা। দুটোর মধ্যে কি ধরনের থাকবে, একটা থাকবে অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা, আর একটা থাকবে তথ্য এবং সূত্রের ভিত্তিতে প্রবন্ধ রচনা। এই দুটোর মধ্যে তুমি কোনটা অ্যাটেন্ড করবে, কোনটা করবে না, যেটা করবে কেন করবে সেটা এবারে আসি। দেখো, আমি আমার যেটা মত, আমি আমার মতামতটাই জানাচ্ছি, তুমি নাও সে তার সঙ্গে সহমত হতে পারো। যেটা অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা থাকবে সেটার থেকে আমার মনে হয় যেটা তথ্য এবং সূত্র অনুযায়ী প্রবন্ধ রচনা, সেটা অ্যাটেন্ড করাটা তোমার জন্য সবথেকে বেশি ভালো হবে এবং কার্যকরী হবে। কারণ সেখানে যেই রচনাটাই থাক, মানে যার সময় সম্বন্ধেই দেওয়া থাক না কেন, যারই তথ্য বা সূত্র দেওয়া থাক না কেন, সেখানে এতটাই বিষয়টা দেওয়া থাকে, অনেকটা বিষয় দেওয়া থাকে পয়েন্ট আকারে, যে সেগুলোকেই তুমি যদি একটু ডেসক্রাইব করে দাও তাহলেই কিন্তু তোমার রচনাটা মোটামুটি একটা ভালোই আকার ধারণ করে নেবে। সেখানে তোমার কমন আসুক না আসুক সেটা নিয়ে কিন্তু খুব বেশি চিন্তিত হওয়ার কারণ নেই। যদি তোমার প্র্যাকটিসের মধ্যে এসে যায় তাহলে তো খুবই ভালো, সেটা তুমি সুন্দর করে গুছিয়ে লিখে আসতে পারবে। কিন্তু ধরো তুমি যে রচনাগুলো করে গেলে তার মধ্যে এলো না, তার বাইরে কিছু একটা এসে গেল, তাহলে কি তুমি ছেড়ে দিয়ে আসবে? এই দশটা নম্বরের জন্য কোনো উত্তর করবে না? একেবারেই নয়, এই ভুল একেবারেই তোমরা করবে না। অবশ্যই রচনাটা লিখবে এবং সেক্ষেত্রে তো অতি অবশ্যই এই তথ্য সূত্র অনুযায়ী যে প্রবন্ধ রচনা সেটাকেই তুমি অ্যাটেন্ড করবে। তাহলে আমার মতামতটা আমি জানিয়ে দিলাম।
কেন করবে সেটাও বলে দিলাম। এই জায়গায় কি কি প্লাস পয়েন্ট রয়েছে সেটাও বললাম। যেহেতু অনেকগুলো পয়েন্ট থাকছে, সেই পয়েন্টগুলোকে বেশ করে কিছু বাক্য তুমি লিখে দিলেই কিন্তু হয়ে যাবে, যদি তুমি কমন নাও পেয়ে থাকো। এইবার আসছে যে ঠিক কোন কৌশলগুলো অবলম্বন করতে হবে, কিভাবে তুমি রচনা লিখলে পূর্ণ মানটা পাবে। দেখো, রচনা লেখার জন্য তোমাদের যে নিয়মটা রয়েছে প্রবন্ধ রচনার জন্য, সেখানে হচ্ছে অনধিক চারশো শব্দ, মানে কম বেশি চারশো শব্দ, কিছু কমও হতে পারে কিছু বেশি হতে পারে, মানে টেন পার্সেন্ট কম বা টেন পার্সেন্ট বেশি হতে পারে। তার মানে এরকম নয় চারশো শব্দের মানে তুমি গিয়ে ছশো আটশো শব্দ লিখে ফেললে, এরকমও হবে না, আবার দুশোর মধ্যে শেষ করে ফেললে এরকমটাও হওয়াটা বাঞ্ছনীয় নয়। তাহলে এই চারশো শব্দের আশেপাশে তোমাকে রচনাটা লিখতে হবে, এটা নিশ্চয়ই বুঝে গেলে। এবারে যে তথ্য সূত্র অনুসারে যে প্রবন্ধ রচনার কথা বলছি, তুমি এটা করো বা অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা করো, যাই করো না কেন, যেটাই তুমি অ্যাটেন্ড করো না কেন, তার প্রথম যে কৌশল সেটা হচ্ছে অবশ্যই একটা উপযুক্ত শিরোনাম তোমাকে দিতে হবে বা হেডিং দিতে হবে বা রচনাটার একটা নামকরণ করতে হবে, সুন্দর করে একটা উপযুক্ত হবে এরকম একটা নামকরণ বা শিরোনাম তোমাকে উল্লেখ করতে হবে। এটা হচ্ছে প্রথম কৌশল। দ্বিতীয় কৌশল হিসেবে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে, তুমি যখন রচনা লিখবে তখন এমন কোনো কঠিন শব্দ ব্যবহার করবে না যে সেটা হয়তো বোধগম্যই হলো না, এরকম কিছু করবে না। অনেকে তোমরা মনে করো যে অনেক কঠিন কঠিন শব্দ যদি দেওয়া থাকে, খুব কঠিনভাবে যদি রচনার ভাষাটা হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই সেখান থেকে নম্বর বেশি পাওয়া যায়। এক্ষেত্রে আমি বলবো একেবারেই নয়, তোমার ধারণাটা তাহলে সম্পূর্ণ ভুল রয়েছে। বাংলা যেহেতু একটা সাহিত্যের বিষয়, সাহিত্য, তো সেখানে অবশ্যই ভাষার বোধ, ভাষার জ্ঞান সেটার উপরে জোর দেওয়া হয় ঠিকই, কিন্তু তার মধ্যেও সাবলীলতা থাকার জরুরি রয়েছে। তার সঙ্গে সঙ্গে বিষয়টা যেন প্রাঞ্জল হয় সেই দিকেও কিন্তু তোমাকে নজর দিতে হবে। তুমি এমন কিছু একটা লিখলে যে প্রথম দুটো তিনটে লাইন খটোমটো করে একটু কঠিন করে কিছু লিখে ফেললে, তারপরে খেই হারিয়ে ফেললে আর লিখতেই পারলে না, সেই ধারাটাকে বজায় রাখতে পারলে না, তাহলে কিন্তু সেই লেখনীটা একেবারে ঠিকঠাক হলো না। তুমি তোমার মতন করে সহজ সরল প্রাঞ্জল ভাষায় যদি রচনাটা লেখো, তাহলেই কিন্তু সেখান থেকে ভালো নম্বর তুমি অবশ্যই তুলে নিতে পারবে, পরীক্ষকের কাছ থেকে আদায় করে নিতে পারবে। কঠিন ভাষা হলেই সেটা সম্ভব এমন ধারণা একেবারেই ঠিক নয়। তুমি যেটাকে কঠিন বলে ভাবছো সেটা পরীক্ষকের কাছে কঠিন তো একেবারেই নয়, কারণ তিনি অনেক বেশি অভিজ্ঞ, তিনি ওই বিষয়ের মধ্যে রয়েছেন, তাই ওই সমস্ত ভাষাগুলো ওনার কাছে খুব সহজ সরল ভাষা। তাই সেই কঠিন কঠিন শব্দ চয়ন করলেই যে নাম্বার বেশি আসবে এমন নয়, তোমাকে বিষয়গত দিকটা বুঝে প্রাঞ্জল ভাষা ব্যবহার করতে হবে। আশা করছি দ্বিতীয় কৌশলটা বোঝাতে পেরেছি। তিন নম্বর কৌশল হিসেবে যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে, তুমি কিভাবে লিখবে, প্যারা চেঞ্জ করে করে লিখবে নাকি পয়েন্ট আকারে লিখবে, কিভাবে লিখলে তোমার লেখাটা ঠিকঠাক হবে।
এখানে দেখো তোমাদের যে দুরকম রচনার কথা বলা হয়েছে, তার প্রথমটা হচ্ছে কি অনুচ্ছেদের ভিত্তিতে রচনা। এই যে অনুচ্ছেদের ভিত্তিতে যে রচনা, সেখানে কিন্তু পয়েন্ট করাটা একেবারেই বাঞ্ছনীয় নয়, একেবারেই কাম্য নয়, মানে উচিতই নয়। অনুচ্ছেদের ভিত্তিতে যেহেতু বলছে, তাই সেখানে তোমাকে প্যারা চেঞ্জ করে করে অনুচ্ছেদের আকারেই কিন্তু রচনাটা করতে হবে, সেখানে পয়েন্ট আকারে নয়। আর যেটা তোমাকে তথ্য এবং সূত্রের ভিত্তিতে যে প্রবন্ধ রচনা করতে বলা হয়েছে, সেখানে অতি অবশ্যই তুমি পয়েন্ট আকারেই লিখবে। কারণ ধরো সেখানে কারো জীবনী সম্পর্কে দেওয়া আছে, তার জন্ম সাল দেওয়া রয়েছে, বা তার কর্মজীবন দেওয়া রয়েছে, তার পেশাগত দিকটা কীরকম দেওয়া রয়েছে, বা আরও অন্যান্য যে আনুষঙ্গিক তথ্য রয়েছে, সেই বিষয়গুলোকে পয়েন্ট করে হাইলাইট করে তার ভিত্তিতে তো তুমি রচনাটা লিখবে। তাই সেখানে অতি অবশ্যই পয়েন্ট করবে, সুন্দর করে গুছিয়ে লিখবে। আশা করছি এই তিন নম্বর যে কৌশলটার কথা বলছি, সেই তিন নম্বর কৌশলটাও নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছো। চার নম্বর কৌশল হিসেবে তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে, তুমি যখন এই রচনাটা লিখবে সেখানে যদি কোনো নতুন তথ্য অ্যাড করো বা বিশেষ কোনো তথ্যের যদি সংযোজন করে থাকো, মানে তোমাকে যে তথ্য সূত্র দেওয়া রয়েছে তার বাইরে গিয়েও হয়তো তুমি কিছু কালেক্ট করেছো, তুমি কিছু জানো, মানে তোমার কমনের মধ্যে পড়ে গেছে রচনা, সেখানে বেশ কিছু তথ্য হয়তো তুমি দিতে চাইছো, তাহলে সেখানে যদি কোনো কোটেশন উল্লেখ করে থাকো বা যদি কোনো তথ্য দিয়ে থাকো, তাহলে সেটা যেন অতি অবশ্যই নির্ভুল তথ্য হয়, সেদিকে তোমাকে লক্ষ্য রাখতে হবে। তুমি রচনাটার গাঠনিক দিক সুন্দর করতে গিয়ে কিছু তথ্য বা কিছু উদ্ধৃতি তুলে ধরলে কিন্তু তার মধ্যে ভুল থেকে গেল, সেটা কিন্তু হয়ে যাবে মারাত্মক ভুল। তাই সেই ভুলটা একেবারেই করলে চলবে না। তোমাকে সুন্দর করে গুছিয়ে লেখার সঙ্গে সঙ্গেই তথ্যগুলো যেগুলো তুমি দেবে সেটা কিন্তু নির্ভুল হওয়াটা অবশ্যই বাঞ্ছনীয়। একেবারে শেষ কৌশল হিসেবে তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে, তুমি যেটা সম্পর্কে লিখছো সেই সম্পর্কের সঙ্গে তোমার প্রত্যেকটা লাইনে যেন সামঞ্জস্য থাকে, অর্থাৎ সঙ্গতিপূর্ণ লেখাটা হতে হবে, বিষয়ের সঙ্গে যেন সঙ্গতি থাকে, তোমাকে যে বিষয়ের ওপর লিখতে বলা হয়েছে সেই বিষয়গত ব্যাপার যেন তার মধ্যে উল্লেখ থাকে, সেটার দিকে তোমাকে লক্ষ্য রাখতে হবে। বলা হয়েছে একরকম, তুমি লিখে যাচ্ছ অন্য আর একরকম, বা তার সঙ্গে কোনো সাযুজ্য নেই, এরকম কোনো উপস্থাপনা কিন্তু একেবারেই ঠিকঠাক হবে না। তাই তোমাকে যেটা তোমার লেখনির মধ্যে দিয়ে তুলে ধরতে হবে সেটা হচ্ছে বিষয়ের সঙ্গে সঙ্গতি রেখে সহজ সরল ভাষায় প্রাঞ্জলভাবে তুলে ধরতে হবে বিষয়বস্তুটাকে, এবং অতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেটা যেন অনধিক চারশো শব্দের মধ্যেই হয়ে থাকে। তাহলে এক দুই তিন করে এভাবে গুনতে বসবে এরকম নয়। তুমি যখন রচনা প্র্যাকটিস করছো তখন নিশ্চয়ই আইডিয়া হয়ে গেছে যে কতটা লিখলেই চারশোর আশেপাশে শব্দগুলো হয়ে যাবে, মানে কতটা তুমি লিখতে পারবে, তাহলে সেই অনুযায়ী প্র্যাকটিস শুরু করে দাও। তো এই উপস্থাপনায় তোমাকে বলাই যে পাঁচটা কৌশল, এইগুলো অবলম্বন করলে আশা করছি তুমি পরীক্ষকের কাছ থেকে সম্পূর্ণ নম্বর আদায় করতে পারবে।
এইবার যদি তোমরা প্রশ্ন করো যে কোন প্রবন্ধ রচনাগুলোর জন্য তোমাকে বেশি করে জোর দিতে হবে, তথ্যসূত্রের ভিত্তিতেই হোক বা অনুচ্ছেদের ভিত্তিতেই হোক, কোনগুলো তোমার আসার সম্ভাবনা রয়েছে সেই সম্পর্কে যদি তোমার জানার থাকে তাহলে কমেন্ট বক্সে জানাও। তোমাদের বেশি জন যদি এটা সম্পর্কে জানতে চাও, নেক্সট উপস্থাপনায় অবশ্যই তোমাদের জন্য বেশ কিছু রচনার সাজেশন কিন্তু হাতে গোনাই হবে অবশ্য, সেটা নিয়ে চলে আসবো, তাহলে তোমরা সেগুলো রেডি করে নিতে পারবে। আর এখন থেকে কিন্তু তোমাকে এটা সময় ধরে প্র্যাকটিস করতে হবে। আমার বলা এখনকার এই কৌশলগুলোর সঙ্গে তুমি যদি সহমত হয়ে থাকো সেটা কমেন্টে জানাতে পারো, তোমার অন্য কিছু মনে হলে সেটাও জানাতে পারো। উপস্থাপনা ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, হাই পয়েন্টটা অতি অবশ্যই দিয়ে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ উপস্থাপনা পেতে তোমাকে সাবস্ক্রাইব করতেই হবে, অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটাকেও কিন্তু অল করে দিতে হবে। তো রচনা খুব সহজে কিভাবে লিখলে বেশি পরিমাণে নম্বরটা এবং সম্পূর্ণ নম্বরটা আদায় করতে পারবে সেটা তো তোমাদের বলেই দিলাম। পরবর্তী উপস্থাপনায় তোমাদের জন্য থাকছে এই রকমই গুরুত্বপূর্ণ কোনো বিষয়, দেখতে থাকো এবং পড়াশোনার মধ্যে থাকো।